নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, আজ আমার মেয়ের জন্মদিন, সেই কারণেই সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এখানে পায়েস বসিয়ে দিয়েছি। আজকে আমি দু রকমের পায়েস বসাবো। এখানে বড় ডেচকির মধ্যে দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি চালের পায়েসটা বসাচ্ছি, আর অপরদিকে একটা ছোট সসপ্যানের মধ্যে সিমুই পায়েসটা বসাবো। দুধটা ফুটে উঠেছে। এখানে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম। এবারে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় ধরে না যায়। এই পায়েসটা আমি বানাচ্ছি গুড়ের বাতাসা দিয়ে। গুড়ের বাতাসাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই গুড়ের বাতাসাটা দিয়েছি, না হলে চালটা ভালো করে সেদ্ধ হবে না। দুধটা ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, ততক্ষণে বাতাসাটাও গলে যাবে। পায়েসটা হতে হতে এখানে আমি সিমুই পায়েসটা বসিয়ে দিচ্ছি। এই দুধটাও ফুটে গেছে। এবারে ভাজা সিমুইয়ের প্যাকেট থেকে আমি সিমুই এখানে দিয়ে দেব। কিছুটা কাজু বাদাম আর কিশমিশ আমি আগে থেকে ভেজে এই দুরকম পায়েসের মধ্যেই দিয়ে নিয়েছি। এবারে ভাজা সিমুইগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সিমুইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। সিমুইটা দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগবে না, কারণ সিমুই এমনিতেই খুব নরম। দুধটা ফুটে গেলেই গ্যাসটা নিভিয়ে দেব। সিমুইটা একবার চেক করে দেখে নিচ্ছি কতটা নরম হয়েছে। এবার চিনি দিয়ে দেব। এখানে প্রায় 1.5 কাপ মতন চিনি আমি আজকে ইউজ করছি। সিমুই পায়েসটা রেডি হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে আমি বিরিয়ানি বানাবো, সেজন্য পেঁয়াজ আগে থেকে বেরেস্তা করে রেখে দিয়েছি। আর এখানে বিরিয়ানির মাংসটা যেখানে কষাবো তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেজন্য আমি আজকে পুরোটাই আপনাদের দেখাচ্ছি না। কিছুটা নুন দিয়ে নিলাম। আর এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দু রকমের লঙ্কার গুঁড়োই দিয়ে দিলাম যাতে একটু কালারটা ভালো হয়।
মশলাটাকে ভালো মতন কষিয়ে নিলাম। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার কিছুটা পরিমাণ বিরিয়ানি মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর আরও একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। চিকেন বিরিয়ানির জন্য চিকেনটা রেডি হয়ে গেছে। অপরদিকে এখানে বড় একটা গ্যাসের মধ্যে কড়াইতে তেল চাপিয়ে দিয়ে আমি এখানে ফোড়নগুলো দিয়ে নিচ্ছি। এখানে মটন কারি হবে, সেজন্য আমি এখানে সমস্ত ফোড়নগুলো দিয়ে আর পেঁয়াজটা ভাজতে দিয়ে নিচ্ছি। এই মটন কারিটা আজকে আমার হাজব্যান্ড রান্না করছেন। পেঁয়াজটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা প্রায় অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো দু রকমের লঙ্কার গুঁড়ো। এখানে আমি ব্যবহার করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মিট মশলা। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মটনটা আমি আগে থেকে প্রেশার কুকারে হুইসেল দিয়ে রেখেছিলাম। এবার সেই মটনের সেদ্ধর জলটা এর মধ্যে একটু অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার থেকে কোনো রকম কাঁচা গন্ধ না বেরোয়। এবারে সেদ্ধ করে রাখা মটনটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মটনটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, দিয়ে মটনটা ভালো করে কষিয়ে নিতে হবে। মটনটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এখানে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। শাহি গরম মশলা আর একটু ঘি এখানে অ্যাড করে দেব। মটন কারি রেডি হয়ে গেছে। রান্নাবান্না প্রায় অলমোস্ট ডান। এখানে মাটন কারিও হয়ে গেছে আর অপরদিকে আমার বিরিয়ানির ভাতটাও বসিয়ে দিয়েছি। এখানে বিরিয়ানির ভাতটা হয়ে গেলেই আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে।